হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। জানো তো, আমি আজকে যাচ্ছি মামার বাড়ি। সেই ছোট্টবেলায় যখন মামার ঘর যেতাম তখন আমার সারা রাত ঘুম আসতো না যে আমি কখন যাব কখন যাব সেই ভেবে। আর বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, এখন আর সেরকম যাওয়াই হয় না। তাই অনেক বছর পর যাচ্ছি মামার ঘর। এই যে আমার ভাই, মামার ছেলে, আমি আর আমার মা আর আমার মামার ছেলে, মানে ভাই তিনজনে যাচ্ছি। এই যে মামার ছেলেটাকে দেখছো, এ আমার পরম বন্ধু ছিল। এর সাথে আমি সব সময় খেলা করতাম, ঘুরতাম ফিরতাম। ছোটোবেলাকার অনেক স্মৃতি জড়িয়ে আছে ওর আর আমার মধ্যে। এখন আর সেরকম দেখা সাক্ষাৎ হয়ও না, ও কাজের মধ্যে থাকে, আমিও সংসার নিয়ে ব্যস্ত থাকি, তার জন্য আর দেখা সাক্ষাৎও হয় না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে নেমেও গেছি বাস থেকে। তোমরা কি এই জায়গাটা চেনো? চিনলে আমাকে কমেন্ট করে জানিও। জানো তো, এইখান থেকে না অনেকটা হেঁটে যেতে হয়, তারপরে এই রেল লাইনটা পেরোতে হয়। আর একটা ছোটোবেলার কথা তোমাদের কাছে শেয়ার করি। আমি যখন ছোটোবেলায় মামার বাড়ি যেতাম তখন এই রেল লাইনটা পেরোতে পারতাম না, এত ভয় পেতাম, মানে দৌড়ে দৌড়ে পেরিয়ে যেতাম। ভাবতাম যে ট্রেন এসে যদি আমাকে ধাক্কা মেরে দেয়, তার জন্য। এই স্টেশনটা তোমরা যদি চিনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর অনেকক্ষণ হেঁটে আসার পর পুরো ক্লান্ত হয়ে গেছিলাম, তারপর জল টল খেয়ে মুড়ি খেয়ে নিলাম। আর ছোটোবেলায় যখন আমি ট্রেনে যেতাম মামার ঘর, তখন আমার না মশলা মুড়ি ছাড়া একদমই হতো না। যদি আমি মশলা মুড়ি না খেতাম তাহলে মানে কি বলবো, কেমন একটা অনুভূতি হতো। আর মশলা মুড়ি, আমাকে যদি একটা মশলা মুড়ি কিনে দিত, আমি সব স্টেশন পার করে একদম মামার বাড়িতে গিয়ে সেখানে স্টপ করতাম। মানে আমি খেয়েই যেতাম একটা মশলা মুড়ি অল্প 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 করে। তারপর এই যে ফাইনালি ট্রেন ছেড়ে দিল, আর খুব মজা হচ্ছিলো ট্রেনে উঠে, আমরা সিটও পেয়ে গেছিলাম। তোমাদের মধ্যে কে কে আছো যে ট্রেনে উঠলেই তোমাদের ঘুম পায়? আমার না ছোট্টবেলায় ঘুম পেত, এখন আর ঘুম পায় না, এখন গল্প করতে করতেই চলে যায়। তারপরে অনেকক্ষণ যাওয়ার পর সবাই মিলে একটু করে চানা মশলা খেয়ে নিলাম। সেই টেস্ট, আমার এই জিনিসটা খেতে আমার ভীষণই ভালো লাগে। এই জিনিসটা ট্রেনে যখনই পাই আমি তখনই খাই। আর বাইরের ভিউটা দেখো কত সুন্দর। আমি ছোটোবেলায় ভাবতাম যে গাছগুলো চলছে কেন এরকম করে, গাছগুলো কেমন হেলে না, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। এইসব দৃশ্য কিন্তু গ্রামের দিকেই দেখতে পাওয়া যায়, শহর বাজার আমার একদমই ভালো লাগে না, গাছ বা প্রকৃতির সৌন্দর্যটা দেখাই যায় না। আর এই রকম সৌন্দর্য দেখতে দেখতে অনেকটা রাস্তা চলে যাওয়ার পর একটু গালে হাত দিয়ে ভাবছিলাম যে কখন নামবো কখন নামবো। ছোটোবেলায় যখন একটা সিট জানলার ধারে পেতাম তখন আমি আর দাদা খুব ঝামেলা করতাম যে আমি বসবো আমি বসবো, কিন্তু এখন সেটা মনে হয় না, দাদাকেই মনে হয় যে এখন জানলার ধারে সিটটা দিয়ে দেবো। আর দেখো আমার কাছে হনুমান চালিসার একটা ছোটো বই ছিল, আর সেটা আমি আমার বরের মানিব্যাগে রেখে দিই, তার জন্য আরও দুটো কিনে নিলাম, একটা মাকে দেবো একটা আমি নেবো, আর পাঁচালিটা মায়ের জন্য নিলাম। এই দেখো চলে এসেছি। এই জায়গাটা তোমরা কেউ চেনো গো? অবশ্যই চিনবে, যারা দেখেছো তারা চিনবে। দেখো আমি চলে এলাম মামার ঘর, আর নেমেও গেলাম।
আবার এইখান থেকে হাঁটাহাঁটি শুরু করে দিলাম। একটু পাড়া হেঁটে যেতে হবে, স্টেশনটা পার করতে হবে, তবেই টোটো বা কিছু পাবো। আর স্টেশনে এই যে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে। আর এতই রোদ গরম যে দুপুর টাইমটাতে এতই রোদ গরম, আর আমি হাঁটতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল। কিন্তু একটু না হেঁটে গেলে তো টোটো পাওয়া যাবে না। আর এই যে রেল লাইনের এখান থেকে একটু নামতে হবে। আর মা প্রথমে নেমে গেল, তারপরে ভাই নামবে, তারপরে আমি নামবো। আর নামতে অনেকটাই উঁচু তো কষ্ট হয়। এই যে আমি দৌড়ে দৌড়ে পেরোচ্ছি, তোমাদেরকে তো বললাম যে আমি রেল লাইন পেরোতে ভয় পাই, এখনও ভয় পাই। তারপরে টোটো করে চলে যাচ্ছি মামার বাড়ি। এই যে এই সাইডের সিনগুলো দেখো, কেউ চিনতে পারছো গো? যখন ছোটোবেলায় আসতাম তখন এত সুন্দরভাবে সাজানো গোছানো ছিল না, এখন কত সুন্দর সাইডগুলো সাজানো গোছানো হয়ে গেছে। আর চেনাই যায় না, সেরকম বর্ধমান আর নেই। তারপর ভাইকে বললাম আমার একটা পোজ দেওয়া ভিডিও করে দে না, তারপরে ভাই করে দিল। তারপরে ভাই আমাকে বেশিক্ষণ দেখায়নি, আমার আর ভালোই লাগছিল না, এতই রোদ গরম ছিল যে আমি আর পারছিলাম না। ভাবছিলাম যে কখন বাড়িতে গিয়ে একটু ঠান্ডা জল খাবো। ভাইকে বললাম এটা করতে পারিস, এটার নাম কি জানি না। দিয়ে ভাই বললো হ্যাঁ আমি পারি দিদি, কারণ ও তো আমার থেকে আরও এক্সপার্ট। এই যে নেমে গেলাম, তারপরে হাঁটতে শুরু করলাম। ওই যে দূরে আমার দিদার ঘর দেখা যাচ্ছে। আর এই রাস্তা, এই মানে চারিদিকে অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলাকার। তারপরে আমিও আগে নিয়ে নিলাম দিদাকে দেখার জন্য। সামনে ওই যে একটা দিদাই বটে, কথা বলে নিলাম দিদার সাথে। তারপরে হাঁটতে লাগলাম। ওই যে সামনের বাড়িটা দেখছো, ওইটাই আমার দিদার ঘর। তারপরে দিদা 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 বলে চিল্লাতে শুরু করলাম, দিদা।
কই গো? ঘরে লোক আছে? ঘরে লোক আছে?
ঘরের লোকগুলা তাহলে তো কি হবে বলো তো বাবা? কি গরম।
ভালো আছো দিদা?
জল টল খেয়ে চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম। এবার একটু বসলাম ফ্যানের হাওয়ায়। আর এখানেই আমি ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।